নাকি আচ্ছা মা কালীকে শয়তান চাইবো নাকি সন্তান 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 চাইতে গিয়ে তোর পেটে না দিয়ে যদি আমার পেটে দিয়ে দেয় মা মাঠে মাঠে গণেশের মতো ঘুরে বেড়াবো নাকি এটা ছেলে কোনো ছেলে হয় বেটা ছেলে কোনো ছেলে হয় বিশ্বাস কি আছে কোনো হবে না কলি যুগের ধরো মা কালী আমিই সেজে নিলাম কে আমি তুমি হ্যাঁ মা কালী সাজি সাজছো হ্যাঁ মা কালী সাজি সাজছো হ্যাঁ এটা লাও তারও আল্লাহ হাতে হবে এটা থাকে না এটা নিলাম না তুমি কোন কালি আমি হেরা কালি বাবা রে এসে বর্তমানের হেরা কালি আচ্ছা কালি যে তুমি সাজলা কালি এরকম থাকে না কেমন থাকে কেমন থাকে ভাই কেমন থাকে কালি নাই তোমাদের গ্রামে হেরো কালি বলেছে কিন্তু হেরো কালি এরকম হয় না কেমন হয় হেরো কালির কাপড় জামা পেলাউজ থাকবে না ভাই

কি করার কথা বলছি কি করার কথা তোমাকে একটু মানে আনন্দ করার গান করার কথা বলো কি আনন্দ করো করবো করো রাখবে একদম And my day on i <laughs> কিন্নি তুমি যে আমাকে তুমি গিফট দিবা গিফট নাকি গিফট গিফট উপহার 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 তো উপহার কই এই তো কোনটা এই দেখো আমার ঘড়ি আচ্ছা আর একটা তোমার জন্য কিনেছি ঘড়ি আমার জন্য হুরি অশামী পড়ি তো পড়ি দাও হুরি পড়ি দাও এই দিলাম পড়ি দিলা কটা বাজে বলো তো পটাস করে মারো কেমন তো

আমার দোষ বুঝলে দোষ আমার দোষ না দোস্ত দোষ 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 বন্ধু আমার বন্ধু আমার বন্ধু বলো বুঝলা হ্যাঁ আমি আলেক চান হচ্ছে মালিক চান দাঁড়াও দাঁড়াও কি দিবে হ্যাঁ আমার বকে কি দিছ লকি লকি আমার বকে কি দিছ এই শোনা ওই আমার বকে কি দিলা দেবে এই শোনা ওই লাগে মিস কল আইকো এখানে রিজার্ভ ব্যাংকে ভরে দিয়েছি আচ্ছা ঠিক আছে হাত ভরিও না জানো কি ব্যাংকটা রিজার্ভ ব্যাংক বাবা এটা আলাদা সরকার

আমার বন্ধু আসার কথা ছিল কিন্তু কথা বলবো হ্যাঁ বলো বলছি তোমার বন্ধু মাল ভালো কে আমার বন্ধু বলো বলি না আমি তিন বছর চার বছর কোথায় রইলে প্রাণে